আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা দেখেছি যে SIR নিয়ে বিহারে প্রায় পঁয়ষট্টি লক্ষ এরকম মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে এরকমই একটা সম্ভাবনা দেখা দিয়েছে। বিহারের ইলেকশন কমিশন যে ড্রাফট লিস্ট প্রকাশ করেছে সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ যাচ্ছে বা বাদ যেতে চলেছে এরকমই খবর। তো সেটাকে কেন্দ্র করে সুপ্রিম কোর্টে কেসও হয়েছে, কেসের হিয়ারিং চলছে। যে হিয়ারিংটার রিপোর্ট বেরিয়েছে সেটার উপরে ভিত্তি করে বিভিন্ন সংবাদ চ্যানেল তারা কিন্তু প্রচার করতে শুরু করে দিয়েছে যে আধার কার্ডকে নাকি মান্যতা দেওয়া হচ্ছে এগারো দফা নথির পরেও, অর্থাৎ এগারো নম্বর নথি যেটা ছিল এগারো নম্বর পর্যন্ত হয়ে তারপরে বারো নম্বর নথি হিসাবে আধার স্বীকৃতি পাচ্ছে, এরকমভাবেই কিন্তু বিভিন্ন চ্যানেল তারা খবর প্রকাশ করছে। বারো নম্বর নথি হিসাবে আধার স্বীকৃতি পেল এরকম ধরনের কোনো খবর নির্বাচন কমিশন থেকেও দেওয়া হয়নি বা সুপ্রিম কোর্ট থেকেও দেওয়া হয়নি। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার কপিটা এই মুহূর্তে আমার হাতে এবং সেটা থেকে আমি পড়ে বা সেটা দেখে তারপরে আপনাদেরকে বলছি। সেখানে কিছু বলা আছে, সেই কথাগুলো হয়তো হুবহু এখানে চ্যানেলগুলো দেখাচ্ছে না। সেখানে আধারকে বারো নম্বর নথি হিসাবে গ্রহণ করার কথা নির্বাচন কমিশন কোথাও বলেনি। সেখানে যেটা বলা আছে তার জিস্ট আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি যে ওই যে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গেছে, সেই বাদ যাওয়া মানুষগুলোর ব্যাপারে সুপ্রিম কোর্ট কিছু পদক্ষেপ নিতে বলেছে ইলেকশন কমিশনকে। সেখানে যেটা বলা আছে যে যাদের নাম বাদ গেছে তাদের নামগুলো টাঙাতে হবে এবং ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজ মানে স্থানীয় ভাষাতেও বিজ্ঞপ্তি দিতে হবে এবং বিভিন্ন জায়গাতে সেই লিস্ট টাঙাতে হবে। লিস্ট টাঙানোর পরে তাদের নাম কেন বাদ গেছে সেই কারণটাও উল্লেখ করতে হবে। এই একটা বিষয় থেকে যাচ্ছে। এমনকি সফট কপি পর্যন্ত যেন আপ ডাউনলোড করা যায় আর epic ধরে ধরে epic নাম্বার ধরে যেন তাদের নামগুলো তারা সার্চ করতে পারে এবং কি কারণে তাদের নাম বাদ গেছে সেটাও যেন জানতে পারে, এরকম একটা ব্যবস্থাপনা করতে বলা হয়েছে। এবার যারা উপযুক্ত নথি দিয়েছে তাদের হয়তো নাম বাদ যায়নি, কিন্তু যারা নথি দিতে পারেনি অথচ তারা অরিজিনালি এই দেশের নাগরিক, এদেশের ভোটার, তারা একটা অভিযোগ জানানোর সুযোগ পাবে। সেই সুযোগটা কিভাবে না সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এই কপির মধ্যে যে তারা আধার কার্ড দিয়ে অ্যাপ্লাইটা করতে পারবে, যে আমরা এই দেশের নাগরিক বা আমরা ভোটার, আধার কার্ড সহযোগে তারা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করলেই যে তাদের অ্যাপ্লিকেশনটা গ্রহণ হবে বা গৃহীত হবে এমন কথাও কিন্তু বলা নাই। তাহলে আধার কার্ড দিয়ে তারা বিএলও বা ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশনের কাছে তারা আবেদন করতে পারবে যে আমাদের ভোটার লিস্টে নাম রাখা হোক, তার নথি হিসাবে তারা আধারটাকে এই মুহূর্তে অ্যাপ্লিকেশনের সঙ্গে দিতে পারবে, এইটুকুই বলা হয়েছে।
এবার এটাকে নিয়ে নিউজ চ্যানেলগুলো তাকে বারো নম্বর নথি হিসাবে স্বীকৃতি দেওয়া হলো বা আধার স্বীকৃতি পেয়ে গেল ইত্যাদি ইত্যাদি প্রচার চালাচ্ছে। আধার স্বীকৃতি পাবে কিনা সেটা এখনও পর্যন্ত বিচারাধীন, কি হবে না হবে সেটা পরের খবর। আগামভাবে এরকমভাবে অতি উৎসাহী হয়ে প্রচার করে দেওয়াটা বোধহয় খুব একটা ভালো কাজ নয়। এবং এই কেসটার আবার পরবর্তী শুনানি রাখা হয়েছে, এই কপির মধ্যে যেটা লেখা আছে বাইশ আট দু হাজার পঁচিশ বেলা দুটোর সময় এটার আবার পরবর্তী শুনানি বা পরবর্তী কি হচ্ছে না হচ্ছে সেটা জানাবে। পরবর্তীতে SIR সম্পর্কিত কোনো রকম কোনো খবরাখবর থাকলে আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।